একটি নতুন দিন, এক নতুন আশা আর একরাশ নতুন সম্ভাবনা। আজকের দিনটিকে সেরা করে তুলতে আপনার পাশে রয়েছে গ্রহ এবং নক্ষত্রের শুভ ইঙ্গিত। চলুন জেনে নিই আজকের রাশিফল আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে। আজ সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ দশই আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ছটা বেজে বারো মিনিটে এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় ছটা বেজে বারো মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সকালবেলায় দশটা বেজে সাতাশ মিনিটে এবং চন্দ্রাস্ত যেতে চলেছেন রাত্রিবেলা আটটা বেজে তিন মিনিটে। আজকের তিথি, আজ রয়েছে বিশেষ পঞ্চমী তিথি, দুপুর বেলায় বারোটা বেজে তিন মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এরপরে ষষ্ঠী তিথি শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র। আজকের যোগ রয়েছে প্রীতি যোগ, যেটি কিনা রাত্রিবেলা এগারোটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের করণ, আজকে রয়েছে বাল্বকরণ, দুপুর বেলায় বারোটা বেজে তিন মিনিট পর্যন্ত। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় চারটে বেজে ছত্রিশ মিনিট থেকে ভোরবেলা পাঁচটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা প্রাণায়াম, ধ্যান অথবা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন। আজকের দিনের অমৃতকাল সকালবেলায় নটা বেজে আঠাশ মিনিট থেকে সকালবেলায় এগারোটা বেজে পনেরো মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অশুভ কালসমূহ, আজকে রয়েছে রাহু কাল, যেটি কিনা থাকবে সকালবেলায় নটা বেজে বারো মিনিট থেকে সকাল দশটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়টি নতুন কোনো শুভ কাজ শুরু করার জন্য সম্পূর্ণ অনুপযুক্ত বলে বিবেচিত। আজকে রয়েছে যমগণ্ডকাল, দুপুরবেলায় একটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে দুপুর তিনটে বেজে বারো মিনিট পর্যন্ত। এই সময়টি অশুভ এবং কোনো নতুন ও সফল উদ্যোগের জন্য বাধা সৃষ্টি করতে পারে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজকে রয়েছে মহাপঞ্চমী। এই দিনটি শারদীয় নবরাত্রি উৎসবের পঞ্চম দিন হিসেবে পালিত হয়। এই দিনে উপঙ্গললিতা ব্রত এবং মা স্কন্দমাতার পুজো অনুষ্ঠিত হয়। মা স্কন্দমাতা হলেন জ্ঞান, মাতৃত্ব এবং রূপান্তরের প্রতীক। এই পূজার মাধ্যমে পারিবারিক সুখ, সমৃদ্ধি এবং জ্ঞান লাভ হয় বলে সবাই বিশ্বাস করে থাকেন।
কর্কট রাশি ক্যান্সার, সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার কর্কট রাশির জাতক জাতিকাদের অথবা কর্কট লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবনের ওপর কেমন প্রভাব বিস্তার করতে চলেছে, চলুন সে বিষয়ে বিস্তারে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন? এই দিনে গ্রহের অবস্থান কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য মানসিক চাপ এবং পারিবারিক অস্থিরতা নির্দেশ করছেন। আপনার চতুর্থ ভাবে, যেটি কিনা সুখ এবং পারিবারিক স্থান, এবং দশম ভাবে কর্মস্থান হিসেবে বিবেচিত গ্রহের প্রভাব থাকতে পারে, যা ঘর এবং বাইরের মধ্যে একটি ভারসাম্য রক্ষা করা আপনাদের কিন্তু আজকের দিনে একটু চাপের সৃষ্টি করতে চলেছে। পরিশ্রমের মাধ্যমে সফলতা আসবে, তবে কিন্তু তা সহজে আসবে না, আপনাদের একটু কঠোর পরিশ্রম করতে হবে। কেমন যাবে এই দিনটি? দিনটি আপনার জন্য কঠোর পরিশ্রম এবং সংযমের একটি দিন। কর্মক্ষেত্রে অতিরিক্ত চাপ বা দায়িত্ব পালন নিয়ে আপনাদের সমস্যার সৃষ্টি হতে পারে। আর্থিক চাপ থাকার কারণে মন কিছুটা ভারসাম্য থাকতে চলেছে, তবে আপনার সহানুভূতিশীল প্রকৃতি এবং ধৈর্য আপনাকে কিন্তু কঠিন থেকে কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে সাহায্য করবে। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসায়ী আছেন তাদের ক্ষেত্রে আয়ের জন্য কষ্ট করতে হতে পারে। লাভের মুখ দেখতে অতিরিক্ত পরিশ্রম আপনাদের প্রয়োজন হবে। অংশীদারিত্বে বা চুক্তি করার আগে সবকিছুতে কিন্তু ভালোভাবে একটু খুঁটিয়ে দেখে নেবেন। নতুন বিনিয়োগের জন্য দিনটি খুব একটা কিন্তু শুভ নয়। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আজ আপনাদের দায়িত্ব বৃদ্ধি পেতে চলেছে, যা কিছুটা মানসিক চাপের কারণ হবে। সহকর্মীদের বা উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে বিবাদ বা মত বিরোধিতা আপনারা এড়িয়ে চলুন। ধৈর্য ধরে নিজের কাজ করে যান এবং দিনের শেষে কিন্তু ভালো ফল আপনারা আশা করতে পারেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট তাদের জন্য দিনটি মধ্যম ফলদায়ক। মনোযোগ বজায় রাখতে একটু কষ্ট করতে হতে পারে। উচ্চশিক্ষা বা গবেষণারত যারা আছেন শিক্ষার্থীরা, তাদের লক্ষ্য পূরণের জন্য আরো বেশি মনোযোগী বসাতে হবে। আজ আপনাদের ভ্রমণের পরিকল্পনা থাকলে সেটা কিন্তু একটু বাধার সৃষ্টি হতে পারে। আজ আপনারা শিক্ষকদের পরামর্শ নিন এবং তাদের দেখানো পথে পড়াশোনাটা চালিয়ে যান। আজকের দিনে আপনারা পড়াশোনা করার জন্য একটা ঠান্ডা পরিবেশে শান্ত পরিবেশ বেছে নিতে পারেন। এতে আপনাদের পড়াশোনায় কনসেন্ট্রেশন পাওয়ার বৃদ্ধি পেতে চলেছে। আর্থিক অবস্থা কেমন? আর্থিক চাপ আপনাদের আজকে বৃদ্ধি পেতে চলেছে। অপ্রত্যাশিত খরচ বাড়তে পারে, যা চিকিৎসার জন্য অর্থ ব্যয় হতে চলেছে। তবে আপনার ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিলে পরিস্থিতি সামলানো সম্ভব হবে। পুরনো ঋণ পরিশোধের বিষয়ে আপনাদের কিন্তু একটু চিন্তিত হতে পারে। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? পারিবারিক ক্ষেত্রে শান্তি বজায় রাখা কঠিন হতে চলেছে। বাড়িতে কারোর সঙ্গে বিশেষত পিতার কারণে বিবাদ বাঁধতে পারে, তাই খুব বুঝে শুনে আপনারা পরিবারের সাথে কথা বলুন। দাম্পত্য জীবনে আপনাদের মত বিরোধিতা দেখা দিতে পারে, তা কিন্তু আজকের দিনে আপনারা খোলামেলা আলোচনা করে মিটিয়ে ফেলুন। প্রেমের জীবনে নতুন সম্পর্ক থেকে দূরে থাকা আপনাদের ভালো হবে, কারণ কি পুরনো সম্পর্কে আপনাদের জট কেটে যেতে পারে।
স্বাস্থ্যের অবস্থা কেমন? শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে, বিশেষত পেটের সমস্যা অথবা জলবাহিত রোগ। সতর্ক থাকা আপনাদের প্রয়োজন হবে। মানসিক চাপের কারণে শারীরিক দুর্বলতা অনুভব করতে পারেন। নিজের চিকিৎসায় অর্থ ব্যয় হওয়ার আজকের দিনে আপনাদের যোগ দেখা যাচ্ছে। জল থেকে আজকের দিনে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আজকের আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা বা হালকা নীল। এই রং আপনার মনকে শান্ত রাখতে আজকের দিনে সাহায্য করবে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা দুই। প্রতিকার, শিবলিঙ্গে জল অর্পণ করুন, এতে আপনাদের মানসিক শান্তি এবং স্থিরতা বজায় থাকবে। আপনার মা অথবা মাতৃস্থানীয় কাউকে প্রণাম করুন এবং তাদের থেকে আশীর্বাদ নিন, এতে আপনাদের চন্দ্রের প্রভাব ভালো থাকবে। অতিরিক্ত আবেগ বা রাগ নিয়ন্ত্রণে করতে চন্দ্রদেবের মন্ত্র আপনারা জপ করতে পারেন, এটি আপনাদের জন্য ভালো ফলদায়ী হবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনে উন্নতি বিকাশ ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। আজ সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদী সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসবে রাত্রিবেলা একটা বেজে বাইশ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় আটটা বেজে তেতাল্লিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় একটা বেজে ছত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত্রিবেলা আটটা বেজে ছেচল্লিশ মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোর রাতে চারটে বেজে পাঁচ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি হবে বৈকাল বেলায় চারটে বেজে উনিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা এগারোটা বেজে সাতচল্লিশ মিনিটে প্রায়। বন্ধুরা, বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদে এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।